এই যে পাতার উপরে তো খালি স্প্রে করো, নিচের পৃষ্ঠ থেকেও আক্রমণটা হয়। ব্যাপারটা বোঝা গেল?
এ সময় প্রচুর কুয়াশা পড়ছে, তাই আলু জমিতে নাবি ধসা, জলদি ধসা ইত্যাদি রোগের প্রাদুর্ভাব দেখা যায়। তাই যেসব জমিতে এখনও কোনো প্রকার রোগ আসেনি সেখানে প্রতিষেধক হিসাবে ম্যানকোজেব 75% WP, বাজারে ইউথেনেম 45, ইন্দোফিলেম 45, ডাইথেনেম 45 ইত্যাদি নামে পাওয়া যায়। এটি 15 লিটার ট্যাঙ্ক পিছু 37.5 গ্রাম হারে গুলে স্প্রে করতে হবে। অথবা স্প্রে করতে পারেন ক্লোরোথ্যালোনিল 75% WP, এটি বাজারে কবচ, বাজ, জটায়ু, ঈশান ইত্যাদি নামে পাওয়া যায়। এটিও ট্যাঙ্ক পিছু 37.5 গ্রাম হারে গুলে স্প্রে করতে হবে। আর যেসব আলু জমিতে ইতিমধ্যে নাবিধসা রোগ লেগে গেছে সেই সব জমিতে প্রতিকার হিসাবে ডাইমিথোমর 50% WP, বাজারে অ্যাক্রোব্যাট, ডিশমিশ, মারফি ইত্যাদি নামে পাওয়া যায়। এটি ট্যাঙ্ক পিছু 20 গ্রাম হারে গুলে স্প্রে করতে হবে। অথবা স্প্রে করতে পারেন ইথাবক্সাম 40% SC, বাজারে এটি ডেরেচো, ডাইমেনশন ইত্যাদি নামে পাওয়া যায়। এটি ট্যাঙ্ক পিছু 15 ml হারে গুলে স্প্রে করতে হবে। অথবা স্প্রে করতে পারেন ফ্লুপিকোলাইড ও প্রোপামোকার্ব হাইড্রোক্লোরাইডের মিশ্রণ, এটি বাজারে ইনফিনিটো, প্রোফ্লু ইত্যাদি নামে পাওয়া যায়। এটি ট্যাঙ্ক পিছু 45 ml হারে গুলে স্প্রে করতে হবে। এবার জেনে নেই কিভাবে স্প্রে করতে হবে আলু জমিতে।
নমস্কার, আমরা মাদারীপুর গ্রামে এসেছি। এখানে চাষি ভাই আলুর জমিতে স্প্রে করছে ম্যানকোজেব, কিন্তু যে স্প্রে করা হচ্ছে এই স্প্রেটা কিন্তু সঠিক হচ্ছে না। সেজন্য আমরা গাড়ি থেকে নামলাম। আমি আছি আর আমার সাথে গুরুপদ সাহেব আছে। আমরা দুজনে মিলে এদেরকে শেখানোর জন্য কীভাবে ওষুধ স্প্রে করতে হয়। দাঁড়াও ভাই, চালু চালু রাখো, চালু রাখো। হ্যাঁ, স্প্রে করার নিয়মটা হচ্ছে এই যে দেখো, এই যে হ্যাঁ, এই যে এই যে এইভাবে কিন্তু স্প্রে করতে হবে, হিলাই হিলাই দিয়ে গাছকে হিলাই দিতে হবে। হ্যাঁ, গাছকে হিলাই দিতে হবে। হ্যাঁ, আর যদি এই করে উপরে স্প্রে করতে তাহলে উপরে পাতা থাকবে খালি, আমাকে গাছটাকে হিলাই হিলাই স্প্রে করতে হবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, ব্যাপারটা বোঝা গেল কি? এই যে হিলিয়ে হিলিয়ে গাছটা যাতে পুরো ভিজে যায়, না হলে কি হবে, না হলে রোগ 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 পোকার আক্রমণটা কি হবে, আক্রমণ হয়ে যাবে পোকার। ব্যাপারটা বোঝা গেল? এই যে এরকম করে হিলা হিলা স্প্রে করতে হবে, হিলা হিলায়, ঠিক আছে?